এই এবছর আমরা আসরের সিয়াম আসরের রোজা ঠিক কবে রাখবো শত শত প্রশ্ন আমরা বলতে চাই আমরা যারা বাংলাদেশে অবস্থান করছি আমরা এবছর আগামী শনিবার অর্থাৎ উনত্রিশ জুলাই উনত্রিশ জুলাই শনিবার আমরা সিয়াম পালন করবো শুক্রবার দিবাগত রাতে সারি খেয়ে শনিবার আমরা রোজা রাখবো এটি হল আসরের মূল সিয়াম কিন্তু আমরা নিশ্চয়ই অনেকে জেনে থাকবো যে আসরের সিয়াম একটি নয় বরং দুটি রাখা হলো সুন্দর

তারপরে একটি তিনি খান তবে নবিসাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় এবং দশ এই দুই দিন রোজা রাখা পথে আস রোজা হিসাবে নয় এবং দশই মহামে এবং রোজা রাখাটা বেশি উত্তম অতএব আমরা আগামী উনত্রিশে জুলাই আশুয়ার মূল রোজা যেটি তার পাশাপাশি জুলাই রোজা রাখার চেষ্টা করবো অর্থাৎ শুক্র এবং শনি এই দুই দিন আমরা রোজা রাখবেন স্বামী অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে সারি খেয়ে শুক্রবার এবং শুক্রবার দিবাগত রাত্রি রাত্রে সারি খেয়ে শনিবার রোজা রাখবো তাতে আশুয়ের সিয়াম পালন হয়ে যাবে স্বান আর কেউ যদি চাই তাহলে সেক্ষেত্রে

আল্লাহ তালা আমাদের সকলকে মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার যে সুন্না আছে সেটিও চিন্তা করার এবং সেটিকে প্রচার এবং প্রসার করার তফিক দান করুন জাজাকুল্লাহ ফেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ